হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো অলরেডি আমরা বার্ষিক পরীক্ষার কোর্স কিন্তু লঞ্চ করে দিছি। যারা বার্ষিক পরীক্ষার কোর্সটা এখনও বাই করো নাই, দ্রুত বাই করে ফেলো, কারণ এখন পঞ্চাশ পার্সেন্ট Discount চলতেছে। তুমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রতিটা সাবজেক্ট দুই হাজার টাকার কোর্সটা এক হাজার টাকায় নিতে পারবে এবং এই কোর্সটা তোমার বার্ষিক পরীক্ষা পর্যন্ত, হ্যাঁ বার্ষিক পরীক্ষা পর্যন্ত করতে পারবো এবং এর ফিটা কিন্তু একবারই এক হাজার টাকা, প্রতি মান্থে যে টাকা ওই রকম না। তো আমরা প্রত্যেকটা টপিকস বা প্রত্যেকটা অধ্যায়, হ্যাঁ লাইভ ক্লাস নেওয়ার আগে আমরা ওই অধ্যায় বা ওই টপিক্সের একটা প্রি রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করব, যেন তোমরা ভালোভাবে ওই ক্লাসটা করতে পারো, দেন তোমাদের বেসিকটা যেন আরেকটু স্ট্রং হয়ে তোমরা লাইভ ক্লাসে জয়েন হতে পারো। এর ফলে দেখা গেছে কি ভাইয়া, তোমাদের বেসিকটা আরও স্ট্রং হবে এবং লাইভ ক্লাসে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে, বুঝতে পারছি? আর প্রত্যেকটা টপিকস শেষ করার পর আমরা ওই টপিক্সের উপর বিভিন্ন এক্সাম নিব, ওকে? এছাড়া আমাদের দেখো, এছাড়া আমরা কি করব, প্রত্যেকটা সাবজেক্টের সুপার ইম্পর্টেন্ট সাজেশন, নোট এগুলো তোমাদেরকে প্রোভাইড করব। আর এগুলা পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। তোমরা এখন এই পরীক্ষায় যেমন কমন কমন খুঁজতেছো, তো ওই সময় তোমরা বার্ষিক পরীক্ষার যে কোর্সটা ওইটা যদি করো তখন আর কমন খুঁজবে না, কারণ আর আমাদের কোর্সে আমরা অলরেডি অর্ধবার্ষিকের কোর্সটা কাভার করছি, ওকে? তো অর্ধবার্ষিকে দেখা গেছে কি আমাদের অনেক কিছুতেই ঘাটতি ছিল, তো ওই ঘাটতিগুলো আমরা এখন ফিল আপ করছি এবং আমরা আরও নতুন নতুন ফিচার্স নতুন নতুন ফিচার্স কিন্তু বার্ষিক পরীক্ষার কোর্সে ডেভেলপ করেছি। তো আমাদের কোর্সে তো তোমার English, math, science class seven এইটের জন্য, হ্যাঁ, আর নাইন টেনের জন্য হচ্ছে ম্যাথ এবং ইংলিশ। এছাড়াও তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে ওইগুলার ইম্পর্টেন্ট নোটস এবং সাজেশন ফ্রিতে প্রোভাইড করবা যারা আমাদের পেইড কোর্সের মেম্বার হবে বা আমাদের কোর্সটা যারা বাই করবা, বুঝতে পারছো? এছাড়া আরও অনেক অনেক ফিচার্স আছে যেগুলো এখন রিভেল করতে চাচ্ছি না, ঠিক আছে? এগুলো আমাদের এখান থেকে হাইড থাকবে, পরবর্তীতে তোমরা এগুলো পাবা, ঠিক আছে? এইগুলো হচ্ছে ইউনিক, যা অন্য প্ল্যাটফর্মে তোমরা পাবা না, বুঝতে পারছি? তো তো এখনই সময় তোমরা কোর্সটা বাই করে ফেলো অতি দ্রুত। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চলতেছে, দুই হাজার টাকার কোর্সটা এক হাজার টাকা নিতে পারবা। ওকে, তো সবাই ভালো থাকো আর সবার সাথে কোর্সে দেখা হবে জুলাইয়ের পঁচিশ তারিখ। Take care, bye.